ghostly চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প অতৃপ্ত আত্মা। শীতকালীন রাতের গভীর অন্ধকার, গ্রামে এক অদ্ভুত পরিবেশ বিরাজ করছে। চন্দ্রালোকিত খোলা মাঠ, ঝিঁঝি পোকার আওয়াজ আর দূরে কোথাও কুকুরের ডাক মিলিয়ে এক রহস্যময় পরিবেশ তৈরি করেছে। গ্রামটির নাম ছিল মেঘভাঙা। গ্রামের সবাই ভয়ে সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোতো না, কারণ শোনা যেত গ্রামের এক প্রান্তে পুরনো একটি বটগাছের নিচে নাকি নিশিভূতের বাস। প্রায় 100 বছর আগে গ্রামে একটি পরিবার ছিল যারা খুবই ধনী ছিল। পরিবারের কনিষ্ঠ ছেলে অর্জুন ছিল গ্রামের সকলের চোখের মণি। কিন্তু এক রাতে অজানা কারণে সে নিখোঁজ হয়ে যায়। কয়েকদিন পর তার দেহ পাওয়া যায় সেই বটগাছের নিচে। তারপর থেকেই শোনা যেত গভীর রাতে সেখানে কারো করুণ কণ্ঠস্বর আর পায়ের আওয়াজ। একদিন গ্রামের স্কুল শিক্ষক বিভাসবাবু ঠিক করলেন তিনি এই রহস্যের সমাধান করবেন। তার বিশ্বাস ছিল ভূত বলে কিচ্ছু নেই। তিনি সেই বটগাছের নিচে রাত কাটানোর সিদ্ধান্ত নেন। গ্রামের সবাই তাকে বারবার বারণ করলেও তিনি শোনেননি। রাত 11টার সময় তিনি তার লণ্ঠন আর কিছু খাবার নিয়ে বটগাছের নিচে বসলেন। রাত গভীর হতে থাকলো। প্রথম দিকে সব স্বাভাবিক লাগছিল, কিন্তু ঠিক মাঝরাতের পর বিভাসবাবু দেখতে পান একটি ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ছায়ামূর্তিটি স্পষ্ট হলে বিভাসবাবু দেখেন এটি এক যুবকের আকৃতির, যার চোখ অদ্ভুত শূন্যতা। বিভাসবাবু ভীত হলেও দৃঢ়ভাবে বলেন, তুমি কে? এখানে কেন? ছায়ামূর্তি কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, আমার নাম অর্জুন। আমার জীবনের অবিচার আমাকে শান্তি দেয়নি, আমি এখনো মুক্তি পাইনি।
অর্জুনের আত্মা জানায় তার নিজের পরিবারের লোকেরা তাকে হত্যা করেছিল সম্পত্তি দখলের জন্য। এই সত্যি সে প্রকাশ করতে পারেনি, তাই তার আত্মা মুক্তি পায়নি। বিভাসবাবু অর্জুনকে কথা দেন তিনি গ্রামের সবাইকে সত্য জানাবেন। পরদিন সকালে তিনি গ্রামে ফিরে অর্জুনের কাহিনী সকলকে শোনান। গ্রামের প্রবীণরা দুঃখ প্রকাশ করে এবং অর্জুনের শান্তির জন্য পূজার ব্যবস্থা করেন। পূজার পর আর কেউ কখনো সেই বটগাছের নিচে কোনো আওয়াজ শোনেনি। অর্জুনের আত্মা মুক্তি পেয়ে শান্তি লাভ করে। মেঘডাঙ্গার এই ঘটনা আজও গ্রামের মানুষের কাছে এক স্মরণীয় অধ্যায়। এটি প্রমাণ করে সত্য সবসময় বিজয়ী হয় এবং কোনো আত্মাই অবিচারের বোঝা নিয়ে চিরকাল থাকতে পারে না। গল্পটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। চ্যানেলটির সঙ্গে থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান বেল অন করুন, যাতে কোনো ভিডিও মিস না হয়।